এবার 2026 আইপিএলে কলকাতা নাইট রাইডার্সে আসছে ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটার নিকোলাস পুরান। তবে সেটা কিভাবে সম্ভব? কারণ নিকোলাস পুরান বর্তমানে রয়েছে লখনৌ সুপার জায়ান্টসের দলে, যেখানে এখনও 2 বছর খেলার চুক্তি রয়েছে লখনৌ সুপার জায়ান্টসের সঙ্গে। তবুও আশা করা হচ্ছে যে 2026 আইপিএলে এবার কলকাতা নাইট রাইডার্সেই দেখা যাবে নিকোলাস পুরানকে। তবে সেটা কিভাবে সম্ভব, জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি। 2026 সালের আইপিএল নিলাম ঘিরে জমে উঠেছে জল্পনা কল্পনা। ইতিমধ্যেই ক্রিকেট মহলে এখন সবচেয়ে বড় আলোচনার বিষয় হয়ে উঠেছে ওয়েস্ট ইন্ডিজের পাওয়ার হিটার নিকোলাস পুরানকে নিয়ে। তবে আসন্ন মৌসুমে কলকাতা নাইট রাইডার্স দলে যোগ দিতে চলেছে। সূত্রে খবর অনুযায়ী, লখনৌ সুপার জায়ান্টস ছেড়ে এবার আগামী মৌসুমে কলকাতা নাইট রাইডার্সের জার্সিতে দেখা যেতে পারে ওয়েস্ট ইন্ডিজের এই বিধ্বংসী ব্যাটসম্যানকে। এবং আইপিএল 2022 থেকে 2025 সাল পর্যন্ত নিকোলাস পুরান ছিলেন এই দলের সদস্য এবং লখনৌ সুপার জায়ান্টস দলের অন্যতম ভরসা। মধ্যক্রমে তার আগ্রাসী ব্যাটিং একাধিক ম্যাচে দলকে জিতিয়েছে। কিন্তু তারপরও দলীয় সূত্রে থেকে জানা গিয়েছে যে 2026 মৌসুমের আগে লখনৌ সুপার জায়ান্টস ফ্র্যাঞ্চাইজি বড় সিদ্ধান্ত নিয়েছে যে গত মৌসুমে বিদেশি খেলোয়াড়রা বেশ ছন্দ দেখিয়েছিল লখনৌ সুপার জায়ান্টসের শিবিরে। তবে টিম ম্যানেজমেন্টের বড় পরিবর্তনের পথে হাঁটতে চায়, তাই কৌশলগত কারণে তারা আসন্ন আইপিএলের আগে এবার বেশ কয়েকজন তারকাকে দল থেকে বাদ দিতে চলেছে। তার মধ্যে একজন হলেন নিকোলাস পুরান। এবং অন্যদিকে KKR ইতিমধ্যেই উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে অভিজ্ঞ ও মারমুখী একজন বিদেশি খেলোয়াড়ের খোঁজে রয়েছে। তাই এই প্রেক্ষাপটেই পুরানের নাম উঠে আসছে এবার নাইট শিবিরের আলোচনায়। এবং বোর্ডের ঘনিষ্ঠ সূত্রে দাবি যে KKR পুরানের সঙ্গে প্রাথমিক কথাবার্তা শুরু করেছে।
তবে এই প্রথম নয়, আগেও নিকোলাস পুরানকে দলে টানতে চেয়েছিল KKR'এর ম্যানেজমেন্ট। তবে এবার সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। KKR'এর মেন্টার হলেন ওয়েস্ট ইন্ডিজ দলের প্রাক্তন অধিনায়ক ড্রেন ব্রাভো। আর ব্রাভোর দৌলতেই KKR'এর শিবিরে এন্ট্রি নিচ্ছেন পুরান। তবে KKR'এর দৃষ্টিতে পুরান শুধু একজন পাওয়ার হিটার নয়, বরং ফিনিশার হিসেবেও দলে বিশাল পার্থক্য গড়ে দিতে পারবেন। তবে গত মৌসুমে মিডিল অর্ডারের সমস্যায় ভুগেছিল KKR. তাই পুরানের মতো খেলোয়াড় যদি মিডিল অর্ডারে দায়িত্ব সামলান, তাহলে সেটি দলের কাছে লক্ষ্মী লাভ। এমনকি পুরান ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে ত্রিবেগো নাইট রাইডার্স দলের হয়ে খেলে থাকেন, যেটি KKR'এর একটি ফ্র্যাঞ্চাইজি। সেই কারণেই পুরান KKR দলের হয়ে খেলার সম্ভাবনা এবার প্রবল। এমনকি একটা সূত্রে থেকে দাবি জানিয়েছে যে পুরান নিজে থেকেই নাকি KKR'এর দলে খেলার ইচ্ছে প্রকাশ করেছেন। তবে যদিও আনুষ্ঠানিকভাবে নিকোলাস পুরান বা কলকাতা নাইট রাইডার্সের ব্রিগেড থেকে এমন কোনো বার্তা দেওয়া হয়নি।